হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো অনেকে হয়তোবা দেখতেছেন যে আপনাদের যে অনলাইনে আপনার যে পাসপোর্টটা ভিএফএস গ্লোবালে জমা করেছিলেন, তো সেইখানে আপনারা যদি অনলাইনে সার্চ দেন দেখতে পাচ্ছেন your application has been received and in under process. তো অনেকেই হচ্ছে কমেন্ট করতেছেন যে ভাই আন্ডার প্রসেসিং মানে কি, বা এটা দ্বারা কি বোঝাচ্ছে, এতদিন যাবৎ কেন আন্ডার প্রসেসিং আছে, কবে নাগাদ পাসপোর্ট ডেলিভারি দিবে, বা আমার হচ্ছে ইমেল মেসেজ এসেছে বা ইমেল এসেছে যে পাসপোর্ট রিসিভ করার জন্য, তারপর ওই আন্ডার প্রসেসিং দেখাচ্ছে। তো এর কারণ কি এবং এর সমাধান কি সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। তো ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানিয়ে দিই যে আন্ডার প্রসেসিং মানে হচ্ছে প্রক্রিয়াধীন, অর্থাৎ আপনার যে ভিসা কার্যক্রম সেটা হচ্ছে তারা চলমান রেখেছে বা প্রক্রিয়াধীন রয়েছে, বা তারা হচ্ছে সেটা কাজ করতেছে, এখনও কোনো সমাধান আসেনি। তো যারা হচ্ছে ভিএফএস গ্লোবালে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তাদের পাসপোর্টগুলো জমা করেছেন, জমা করার পরেই তারা হচ্ছে অনলাইনে চেক করেন যে আপনার পাসপোর্টটা কোন অবস্থায় আছে, আপনি কবে নাগাদ পাসপোর্ট পাবেন সেই বিষয়টা নিয়ে, বা আপনার ডেলিভারি হচ্ছে ইনফরমেশন কি এসেছে কিনা। তাদের উদ্দেশ্যে বলি, ভিএফএস গ্লোবালে পাসপোর্ট জমা করার পর থেকে শুরু করে তারা যখন আন্ডার প্রসেসিং দেয় তারপর থেকে ডেলিভারি হওয়ার আগ পর্যন্ত শুধুমাত্র আন্ডার প্রসেসিংই থাকে। এখন জানেন আপনারা যে সবার পাসপোর্ট কিন্তু রিটার্ন করে দিচ্ছে। তো এই যে পাসপোর্ট রিটার্ন করে দিচ্ছে, অনেকেই হচ্ছে মেসেজ পেয়েছেন, ইমেল পেয়েছেন, হ্যাঁ। তো অনেকেই হচ্ছে আবার ওই যে অন্য মালিকের ইমেল নাম্বার দিয়েছেন বা হচ্ছে অন্য এজেন্সির ফোন নাম্বার দিয়েছেন। অনেকে এরকম করে মেসেজ করে বলতেছেন যে ভাই আমি হচ্ছে এজেন্সির ফোন নাম্বার দিয়েছি, এখন হচ্ছে আমার মেসেজ আসতেছে কি আসতেছে না আমি সেটা বুঝতেছি না। তো তারা হচ্ছে অনলাইনে চেক করতে পারেন। যদি আপনারা দেখেন যে এই আন্ডার প্রসেসিংয়ের এখানে হচ্ছে রিসিভ অপশন এসেছে বা ডেলিভারি অপশন এসেছে, তো ডেলিভারি অপশন যদি থাকে বা ডেলিভারি লেখা ওঠে তাহলে আপনারা বুঝবেন যে আপনার পাসপোর্টটি ডেলিভারি হবে, হয় ভিসা দিবে না হলে ভিসা রিজেকশন হবে। আর যদি যারা হচ্ছে রিটার্ন পাসপোর্ট বা হচ্ছে রিটার্ন মেসেজ পাচ্ছেন, অনেকে বুঝতেছেন না যে কোনো রিটার্ন মেসেজ কোনবা ডেলিভারি মেসেজ, তো তারা হচ্ছে অনলাইনে চেক করতে পারেন। অনলাইনে চেক করার পর যদি দেখেন যে স্টিল এখনও পর্যন্ত স্টিল আন্ডার প্রসেসিং লেখা উঠতেছে, তার মানে আপনারা বুঝে নেবেন যে হচ্ছে আপনার পাসপোর্টগুলো এখনও পর্যন্ত হচ্ছে ডেলিভারি হবে না, শুধুমাত্র রিটার্ন করে দিবে আপনাকে। এই বিষয়গুলো বুঝে তারপর হচ্ছে আপনারা ভিএফএস গ্লোবালে আপনাদের পাসপোর্টগুলো ডেলিভারি বা হচ্ছে আনতে যাবেন। কারণ হচ্ছে অনেকেই ডেলিভারি আশা করে যান, পরবর্তীতে দেখেন যে সাদা পাসপোর্ট বা রিটার্ন পাসপোর্ট দিয়ে দিয়েছে। তো এই বিষয়টা খুবই হতাশাজনক। তাই আপনারা হচ্ছে এটা অনলাইনে চেক করার মাধ্যমে বুঝতে পারবেন যে আপনারা আসলে কি রিটার্ন করবে নাকি হচ্ছে ডেলিভারি দিবে। তো এই যে বিষয়টা, এটা নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। সাদা পাসপোর্ট এখন ডেলিভারি দিচ্ছে, আগামী কিছুদিন পরেই হয়তো তারা আবারও ডাকবে একজন একজন করে, পরবর্তীতে তাদের ভিসা কার্যক্রমগুলো শুরু করবে, হয় ভিসা দিবে নাহলে ভিসা রিজেকশন করবে। এখন সবার পাসপোর্টই তারা রিটার্ন করে দিবে, পরবর্তীতে আবার তারা ডাকবে এই বিষয়টার জন্য বা পাসপোর্টে ভিসা দেওয়ার জন্য। আর হচ্ছে আপনার একটা বিষয় প্রশ্ন করতেছেন যে ভিএফএস গ্লোবাল থেকে কি সবার পাসপোর্ট রিটার্ন করে দিবে কিনা। হ্যাঁ, ভিএফএস গ্লোবাল থেকে সবার পাসপোর্ট রিটার্ন করবে। আপনারা হয়তো বা জানেন 2023 সালের ডিসেম্বর পর্যন্ত যে পাসপোর্টগুলো জমা করা ছিল এর মধ্যে ম্যাক্সিমাম পাসপোর্টই তারা হচ্ছে এই 2-1 মাসের মধ্যে ডেলিভারি দিয়ে দিবে। তো এর মধ্যে হচ্ছে এখন যে পাসপোর্টগুলো ডেলিভারি হচ্ছে সেগুলো তো হচ্ছে, আর যেগুলো ডেলিভারি হচ্ছে না সেগুলো আস্তে আস্তে করে সব রিটার্ন হয়ে যাবে। হয় আপনি পাসপোর্ট ডেলিভারি পাবেন, না হলে রিটার্ন পাবেন। রিটার্ন পাওয়ার পরে পরবর্তীতে শুধুমাত্র যেগুলো রিটার্ন দিয়েছে সেগুলোর মেসেজ তারা পাঠাবে, সেগুলো যাচাই বাছাই করবে এবং সেগুলোরই হচ্ছে আপনার ভিসা দিবে। তো যে পাসপোর্টগুলো এখন রিটার্ন করা দিচ্ছে সেগুলোই কিন্তু দ্রুত পরিমাণে বা সবার আগে সেগুলোতেই ভিসা কার্যক্রম বা হচ্ছে সেগুলো যাচাই বাছাই প্রক্রিয়া তারা করবে। অনেকেই বলতেছেন যে হচ্ছে এখন তারা রিটার্ন করে দিচ্ছে, নুলস্তা চেক করতেছে, এত 2 বছরে কী করছে? এই 2 বছরে কী করছে সেটা তারাই ভালো জানে। এখন সম্পূর্ণটাই আমাদের ভাগ্যের উপর ডিপেন্ড করে, কারণ আমরা হতভাগা জাতি। হ্যাঁ, তো আমরা হচ্ছে এই যে দেশেও ভুক্তভোগী, দেশের বাইরেও আমরা ভুক্তভোগী। তো এই যে অন্যান্য দেশে হিসাব করে দেখেন আপনি, ভারত, তাছাড়া হচ্ছে আরও যে কান্ট্রিগুলো আছে, তো সেই কান্ট্রিগুলো কিন্তু খুব সহজে তারা ভিসা পাচ্ছে এবং অল্প টাকা যেতে পারছে। আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের কথা যদি চিন্তা করেন, ভারতে মাত্র 6 থেকে 7 লক্ষ রুপি, বাংলা টাকায় 10 লক্ষ টাকাও পড়ে না, এরকম টাকা খরচ করে তারা স্পন্সর ভিসা ইতালি যাচ্ছে। আর তাদের ভিসা কার্যক্রমটা খুব দ্রুত হচ্ছে। ভারতে যারা হচ্ছে নলস্তা পাচ্ছে, নলস্তা পাওয়ার পর অ্যাপয়েন্টমেন্ট পেতে তাদের 1 সপ্তাহ সময়ও লাগতেছে না। তারপর তারা পাসপোর্ট জমা করলে সর্বোচ্চ 1.5 থেকে 2 মাসের মধ্যে তাদের ভিসাগুলো হয়ে যাচ্ছে। আর আমাদের হিসাব করে দেখেন 2 বছর পার হয়ে যাচ্ছে, তাও হচ্ছে কোনো অগ্রগতি নেই। তো এটা আমাদের সম্পূর্ণ ভাগ্যের উপর ডিপেন্ড করে। এখন আমরা কি করতে পারি, আন্দোলন করবেন, এটা একটা বিপরীত ফল আপনারা দেখতে পারবেন। তো যাই হোক ভিউয়ার্স, এই ছিল মূলত আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি অন্য সকল বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।